তো আমরা কোথায় যাই না যাই
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং গুড ইভিনিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই ব্লগটা কিন্তু মানে কি বলবো, তোমাদের ভালো লাগবে হয়তো, বাট আমার তো মন খারাপ, যেহেতু আর একদিন মাত্র আছে হাতে বড়বাবু যাওয়ার। আর মেয়েও রেডি হয়ে গেছে, দেখো মেয়ের ড্রেসটার কালার দেখে দেখেছো, খুব সুন্দর। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। এই সন্ধে হয়েছে প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে, তো আমরা কোথায় যাই না যাই সবটা শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। মোর মুই কিনছি, তোমার বেটা তো জিয়া কিনে এসছি। কিন্তু বড়বাবু স্কুটি রেডি করে নিয়েছে, আর আমরা যাব, কিন্তু বাড়ির কাছেই এক জায়গায় যাব। তো চলো তোমাদেরকে দেখাবো, আর তোমাদের খুব ভালো লাগবে। আমাদের এখানে না যারা আসতে চাও অবশ্যই এসো, পূর্ব মেদিনীপুর ময়না সার্চ করো যে কোথায় কোথায় ঘোরার জায়গা আছে বা মন্দির, এগুলো খুব সুন্দর। আর এই দেখো ঠাকুমা দেখছিল সাইডে যে বুড়ি মা মানে বুড়ো মানুষটা দাঁড়িয়েছিল না, ওটা হচ্ছে আমার ঠাকুমা, মানে বরের ঠাকুমা। তো যাই হোক, তো চলো যাচ্ছি। আর ভিডিও করছিলাম বলে অনেকেই কিন্তু দেখছিল হাঁ করে, আবার অনেকে অনেক কথা বলে। আমার বাড়িতে তো অনেক সমস্যা, আমি ভিডিও করি বলে তো অনেকজন অনেক কথা বলে, কিন্তু বাইরের লোক সবাই আবার বলে না। অনেকে বলে যে ঠিক আছে ভিডিও করো, যার যেমন ভালো লাগে। তো একটা কথা আমি তাদের বলি যে আমরা মেয়েরা এখনও স্বাধীন দেশে মানে স্বাধীন হতে পারলাম না। সন্ধেবেলা বেরোতে গেলে আমাদের অনেক কষ্ট হয়, তার উপরে বরের সঙ্গে গেলে তাহলে বেঁচে গেলাম, আর যদি একা কোনো সময় হাট বাজার করতে গেছো তাহলে তোমার আর রেহাই নেই। কিন্তু তোমাকে যে সবাই ভালো বলবে তাও কিন্তু না, সেটা বাড়ির লোকও হতে পারে আর বাইরের লোকও হতে পারে, পাড়া প্রতিবেশী তো আছেই। তো যাই হোক, সবার কথা বলছি না, সবাই যে খারাপ তা কিন্তু নয়। আর এই দেখো রাস্তায় যেতে যেতে আমি একটু রিল বানিয়েছিলাম। আর এই দেখো চলে এসেছি আমার বাড়ির কাছেই, বেশি দূর না, আমাদের অন্নপূর্ণা স্ট্যান্ড থেকে প্রায় দেড় কিলোমিটার মতন, এক দেড় কিলোমিটার। তো আমি যেমন ছিলাম তেমনই চলে এসেছি, একদম বাড়ির কাছাকাছি বলে, আর সেরকমভাবে সাজুগুজু করিনি। আর এই দেখো আমার মেয়েকে, আমার মেয়ে বলছে আমার জামাটা ছোট্ট হয়ে যাচ্ছে, আর নতুন জামাটা নিয়ে এসেছি। ওর বাবা না মানে মাপটা বুঝতে পারেনি কিন্তু, যখন কেনে, আর ও একটু শর্ট ড্রেসই কেনে, কেন ভালো লাগে ছোট্ট মেয়েদেরকে একটু শর্ট ড্রেস পরালে খুব সুন্দর লাগে দেখতে, আর বেশি ঝলং ঝপং ভালো লাগে না। তো জানি না তার তার মানে ফৌজিবাবুর এটা তার ভালো লেগেছে। তো যাই হোক, আর এই দেখো লিজের পাড়ে উঠে পড়েছে। আর আমি এখানে মন্দিরটা দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। অনেক দিন আগে এসেছিলাম, আমাদের যখন কি বলবো কার কেনা হয়, ফৌজিবাবুর যখন কার কেনা হয় তখন কিন্তু আমরা পুজো দিতে এসেছিলাম, তারপরে আর আসিনি, আমি আসিনি আর। তারপরে তারপরে এই দেখো এই মাত্র এলাম। আর আমার কিন্তু খুব ভালো লাগে। আর আগের দিন যে ওই অন্ধ মন্দিরে গেছিলাম, যেটা অন্ধদের মন্দিরে, তো সেইটা কিন্তু মানে যেতে বাকি থেকে যায়, মানে এইটা প্রথম পড়ে এই বাসন্তী মন্দির আর কি বলে, যেটা আমার বাড়ির কাছে একদম। আর এদিকে দেখো পার্ক, একদম বিকেলবেলা প্রায় অনেকটা টাইম হয়ে গেছিলো, তাই কিন্তু দেখো বসে সবাই গল্প করছে। আগে কিন্তু এখানে না মাইক্রোফোনে ক্যানভাসও করতো না যে নোংরা চিপস প্যাকেট বা কেকের প্যাকেট বা কোনো খাবারের বিস্কুট প্যাকেট ফেলবে না, এ করবে না। এখন কিন্তু ভীষণ রুলস মেনে চলে। আর এখানে যারা আসবে নোংরা একদম করা যাবে না। আর খুব ভালো, সত্যি তো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। আর এই দেখো দেখো সবাই মেয়েরা ছেলেরা আলাদা আলাদাভাবে, মানে খুব সুন্দর পরিবেশটা, অসাধারণ। আর সবাই দেখো এখানে ভিডিও করছে, কেউ রিলস বানাচ্ছে। তো আমার বিকেলবেলাটা খুব ভালো লেগেছিলো। আর এই দেখো সবাই প্রায় প্রায় বিকেলবেলা হলে প্রায় লোকেরা আসে রিলস বানাতে, ভিডিও বানাতে, এখানে শ্যুট করতে। তো আমার এই পরিবেশগুলো কিন্তু খুব ভালো লাগে। আর কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো ফৌজিবাবু কিন্তু চপ্পল পরে এসেছে, আমি কিন্তু চপ্পল নতুন চপ্পল পরে চলে এসেছি। আমাকে বরবাবু বলছিল, বলে তুমি চপ্পল পরে যাচ্ছ, আমি যদি চুপ করো, তুমি ঘরে শাড়ি জামা কাপড় সেই শাড়ি পরে এসেছি, মানে ঘরে পরার মতো নিত্য পরার শাড়ি। আর আমার কিন্তু সত্যি কথা মানে সেরকম সাজুগুজু করতে ভালো লাগে না। আগে কিন্তু ভীষণ সাজুগুজু করতাম, কিন্তু এখন তো টাইম পাই না। এই যেহেতু আবার সেই কাপড়টা ছেড়ে চটপট করে হয়তো সংসারে কাজ করতে হবে, এই জন্য আমি বললাম না, আমার যেমন আছি তেমন, আর আমি আমার ভালো লাগে এরকম। তো ও বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, কিন্তু অনেকে তো খারাপ বলে, অনেকে বলে উল্টো পাল্টা কথা পাড়া প্রতিবেশীর লোকেরা, তো তাদের তাদের সঙ্গে আমার সাথ কি, আমি যেমন আমি তেমন, আমার যেমন সহজ সরল থাকতে ভালো লাগে সেরকম। অনেকে বলে তোমার বর এত বড় চাকরি করে, তোমার লাজ লজ্জা নেই, আর বেহায়ার মতন তুমি শাড়ি পরে যাও, সুতির শাড়ি পরো। আর সত্যি বলছি গরম লাগলে সুতির শাড়ি বেশ মজা লাগে, আর ভালো শাড়িতে তো বেশি বেশি গরম লাগে। তো যাই হোক, আর এই দেখো ঘোরা হয়ে গেল আমাদের। আর বরবাবু পেছনে আসছে গল্প করতে করতে, কতজন মেয়েরা দেখো তারা সব ভিডিও করে নিয়েছে, সব এডিটিং করতে করতে আসছিল। তো পেছনে যারা ছিল, তো অনেকে দেখছে আমি ক্যামেরা তুলেছি বলে, তো তারা হাসছিল, কিছু বলেনি, হয়তো বুঝতে পেরেছে ও ভিডিও করে। তো যাই হোক, আমি কিন্তু এই জন্য ডাইরেক্ট বলিনি। আর আমার মেয়েকে দেখো দুষ্টুমি করা শুরু, যেহেতু বাড়ির কাছে আমি যেমন থাকি তেমন। আরও একদিন শেয়ার করব তোমাদের, বরবাবু যখন ডিউটি থেকে আসবে, ও তো চলে গেছে, ডিউটিতে, তো ভালো লাগে না ভিডিও টিডিও করতে, তো এই জন্য আর কি। আর না দিলেও অনেকে কমেন্ট করে। তো হ্যাঁ, আর একজন দিদিভাই বলেছিল যে তোমার মেয়ে কোন স্কুলে পড়ে। সত্যি কথা বলতে আমার বাড়ি থেকে প্রায় সাত কিলোমিটার দূরে, তোমরা জানো কি না জানি না, যারা ময়না থেকে দেখছো অবশ্যই জানবে হয়তো, বড়িশা এখানে বেঙ্গলি মিডিয়ামে পড়ে, বাংলা মিডিয়াম যাকে বলি। তো কী আর বলবো, এই বছরটা কমপ্লিট হলে তারপরে ভাবনা চিন্তা অন্য কিছু আছে। যদি কোনো ভাবনা চিন্তা আগে যায় বা আপডেট পাই ফৌজিবাবুর কাছ থেকে, তো তখন কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, যারা জানতে চাইছো যে সোনামা কোথায় পড়বে, কোন স্কুলে। তো আমার মেয়েকে কিন্তু শিল্পী বলে একজন বনু, সরি শিল্পা বলে, ও কিন্তু খালি সোনামা সোনামা বলে। ওর কিন্তু এখনও বেবি হয়নি, ওর বড় কিন্তু ফৌজে চাকরি করে, আরও খুব ভালো মেয়েটা, ও খুব ভালো। তো যাই হোক, ও একবার বলেছিল দিদিভাই আমি তো ভিডিও এডিটিং করতে পারি না, বড় ভিডিও তো কেমন করে করব। তো ওকে না হলে একদিন আমি বলে দেবো স্ক্রিন রেকর্ড করে বা শিখিয়ে দিব, ঠিক আছে বনুকে। তো যাই হোক, এর পরে না হলে ভিডিও এডিটিংয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই দেখো সন্ধেবেলা চলে এসেছি, সন্ধে হয়ে যেতে ঘুরে ঘুরে। আর এই দেখো আমরা কিন্তু ঘুগনি মুড়ি খেতে দোকানে বসেছি। আমার তো খুব ভালো লাগে বরবাবুর সঙ্গে থেকে থেকে ঘুগনি মুড়ি খাওয়া। তো যাই হোক চলে এসেছি। আর এই দেখো ঘুগনি মুড়ি খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। মেয়ের খাওয়াটা দিয়েছি কেন সবাই হাঁ করে দেখছিল। আর এই দেখো সকালবেলা কিন্তু ফৌজিবাবু ময়না গিয়েছিল, তো ও তো সবসময় যায়, আমার বাড়ির থেকে তো একদম কাছে, তো গেলেই হয় ময়না, না হলে বলাই পন্ডা, না হলে অন্নপূর্ণা, গেলেই কিন্তু কিছু না কিছু আনে। তো ও কিন্তু চিংড়া মাছ নিয়ে এসেছিলো, বলে চিকেন খেতে ভালো লাগে না সব সময়, চিংড়া মাছ নিয়ে আসবো। তো নিয়ে আসবে বলে এই তো এতগুলো নিয়ে আসছে। সত্যি কথা আমি বলছিলাম, আর আমার চিংড়া মাছ খায় না, ভালো লাগে না, অ্যালার্জি। বলছি একদিন খাবে তোমার খালি অ্যালার্জি, ঢং যত, আমাকে এরকম বলছে। তো যাই হোক কী আর বলবো। আর এই দেখো চিংড়া মাছগুলো দেখে না আমার মেয়ে খালি বলছে ভিডিও করো, আমি ভিডিও করো। তো এটা কিন্তু ফৌজিবাবু ভিডিও করে দিয়েছে প্রথমবার, কিন্তু আমার আগে একবার করে দিয়েছিল, আর এই নেক্সট টাইম করে দিল ভিডিও। অনেক কষ্টে বাবা বুঝিয়ে বাঝিয়ে আমার ভিডিও ধরে দেয়, কিন্তু প্রচুর ভালো মানুষটা, সত্যি অনেক ভালো। যারা মেশে তারা জানে, হয়তো রেগে যায় হটচট করে। আর সন্ধেবেলা দেখো ফৌজিবাবু কিন্তু আমার পছন্দের খাবার নিয়ে এসেছে, যেটা মানে কি বলবো ফুচকা। তো আমি মাঝে মাঝে কিন্তু কি বলবো ফুচকার জন্য অনেক দিন ধরে কান্নাকাটি করছিলাম। বলছি আচ্ছা তুমি যদি না খাও না তাহলে কিন্তু মেরে ফেলবো, কিনে দিতে পারি। তো আমার বরবাবু আমাকে বলছিল, বলে দেখো তাহলে ঠিক আছে, অনেক দিন করে যখন এমনি বলছো তাহলে কিনে দিচ্ছি। তো আর এই দেখো সন্ধেবেলা কিন্তু কী রান্না করবো কী রান্না করবো, রাত রাত্রিবেলা কিন্তু নিয়ে চলে এসছে বরবাবু একদম চিকেন। আর কি বলবো, ভালো লাগে না, আবার নিয়ে চলে এসছে, বলে আমি থাকবো না চলে যাবো। আর এই দেখো এখানে কিন্তু বেশি কথা আর বলবো না, রান্না টান্না হয়ে গেছে কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করবো। আর এই দেখো ব্যাগগুলো তোমাদের দেখালাম, এটা কিন্তু বরবাবুর ব্যাগ রেডি হয়ে গেছে, কালকে ডিউটি যাবে বলে। আর যেহেতু ফ্লাইটে যাবে বেশি ওজন তো নেওয়া যাবে না। তো চলো ব্লগটা আর কি বলবো, মন খারাপ, তবুও বরবাবুকে তো কাজে যেতে দিতেই হবে, দেশ সেবার কাজে তো না গেলে তো হবে না। আর যাই হোক, মন খারাপ হলে কিছু করার নেই, ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন।